হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আজ শুক্রবার 8/1/2025 ইসলামিক আন্দোলন বাংলাদেশ মারিয়া ইউনিয়ন শাখার উদ্যোগে এক বিরাট বড় ফুটবল খেলার আয়োজন করা হয়েছিল। ফুটবল খেলাটি হয়েছিল আমাদের আলহাজ তাজমহল খান উচ্চ বিদ্যালয় স্কুল মাঠে। মোট কথা হচ্ছে, খেলাধুলা স্বাস্থ্যের জন্য ভালো। আরেকটা বিষয়, এলাকার মানুষ মাদক থেকে বিরত থাকে। খেলাধুলা হলে চাচা থেকে মুরব্বী সকলে একত্রিত হয়, আনন্দ হয়, মজা হয়।
ঘোরাফেরা থেকে, করা থেকে আজকে যে খেলার আয়োজন করা হয়েছে, আমি আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা যেন সুষ্ঠু সবল মতে এই কাজ যেন কোনো নষ্ট গণ্ডগোল আল্লাহ তাআলা যেন না করে, এই কাজ যেন সফল হয়। আমি সকলের কাছে ধন্যবাদ জানাই। আর এই কাজ আসলে এই খেলাধুলা অন্য কাজে জড়িত না থাকার থেকে ফুটবল খেলা যে আরও হয়েছে, এই জন্য আমি দোয়া করি আল্লাহ তাআলার কাছে যেন আরও উন্নত, আরও উপর লেগে যেন যাইতে পারে। আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করুক। সকলে বলেন আমিন।
আমিন।
উদ্বোধক অত্র অঞ্চলের মা ও মাটির সন্তান, অত্যন্ত ক্রীড়ামোদী ব্যক্তিত্ব, হাফেজ ইঞ্জিনিয়ার কামরুল ইসলাম, সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ মারিয়া ইউনিয়ন, ওনাকে আজকের এই ফুটবল ম্যাচের উদ্বোধন ঘোষণা করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। ধন্যবাদ জ্ঞাপন করি মহান রব্বুল আলামিনের যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন। আমি অন্তর অন্তঃস্থল থেকে মোবারকবাদ ও ধন্যবাদ জ্ঞাপন করি আজকের এই খেলার আয়োজক যা বৃন্দদেরকে, ইসলামী আন্দোলন বাংলাদেশ মারিয়া ইউনিয়ন শাখার সকল কার্যকরী কমিটি এবং সকল দায়িত্বশীলদেরকে। আসলে ধন্যবাদ না দিয়ে আমি পারতেছি না দুজন ব্যক্তি, জনাব মোহাম্মদ জনিক হাসানকে অত্যন্ত কঠোর পরিশ্রম করে এই খেলা উপহার দেওয়ার জন্য, পাশাপাশি আমাদের রেদওয়ান আহমেদ এবং শাহিন আহমেদকে আমি অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি। আজকে অনুষ্ঠানের সহসভাপতি আলহাজ আবু তাহের সাহেবকে আজকে আমাদের খেলায় এসে আমাদের খেলার সৌন্দর্য মণ্ডিত বাড়ানোর জন্য। আমি ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের এই এলাকার মুরব্বিয়ান যারা আছেন, বিশেষ করে সাবেক চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন আমার চাচা জনাব হারুন রশিদ মন্টু সাহেবকে আজকে অনুষ্ঠানে এসে আমাদের অনুষ্ঠানের সৌন্দর্য বর্ধিত করার জন্য। আমি সময় দীর্ঘায়িত করব না, যেহেতু আমাদের সামনে অতিথিবৃন্দ আছেন। বিশেষভাবে আমি ধন্যবাদ জ্ঞাপন করি আমাদের সবারই কাছের মানুষ, জননন্দিত নেতা, আপনারা আমার খুব পরিচিত, এখন হয়তোবা উনি রাজনীতির মাঠে আসছেন, উনি রাজনীতিতে আসার পূর্বেও উনি জনগণের বন্ধু ছিলেন, অত্যন্ত দানবীর ব্যক্তি ছিলেন, উনি যেরকম জ্ঞানী ছিলেন, প্রজ্ঞ ছিলেন, এরকমভাবে উনি আল্লাহর তৌফিক উনি কোরআনের হাফেজ। সবাই বলি আলহামদুলিল্লাহ। আজকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি ইসলামী আন্দোলন মারিয়া ইউনিয়নের শাখার পক্ষ থেকে আজকের প্রধান অতিথি জনাব মোহাম্মদ হাফেজ মাওলানা প্রফেসর আজিজুর রহমান জার্মানি সাহেবকে। সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করে আমি অল্প দুইটা কথা বলে আমি আমার কথা শেষ করব। সেটা হচ্ছে, আমরা যখন ব্রিটিশ শাসনে ছিলাম তখন আমরা মুজলুমের শিকার হয়েছি, অত্যাচারের শিকার হয়েছি। আমরা ভেবেছি ব্রিটিশদেরকে যদি আমরা দূর করতে পারি এই দেশ থেকে, তাহলে আমরা হয়তো বা স্বাধীনভাবে বাঁচতে পারবো। 47-এ দেশ ভাগ হলো, আমরা ভাবলাম হয়তো বা পাকিস্তানের আমলে আমরা পাকিস্তানের সাথে আমরা একটা ইসলামী রাষ্ট্র পেয়েছি, আমরা এখন ভালোভাবে, সুষ্ঠুভাবে, সুন্দরভাবে জীবনযাপন করতে পারবো। কিন্তু না, তাও হলো না, আমাদের স্বপ্ন ভঙ্গ হলো। পাকিস্তান পিরিয়ড শেষ হওয়ার পরে 71-এ যখন আমরা একটা বাংলাদেশ পেলাম, ভাবলাম হয়তোবা এখন স্বাধীনতা নামক যে একটা বস্তু, যেটার জন্য আমরা অনেক আকাঙ্ক্ষায় ছিলাম, আমাদের মধ্যে একটা স্বাধীনতা যেটা ছিল, স্বাধীন আমরা বসবাস করব, ব্যবসা বাণিজ্য করব, সুন্দরভাবে চলাফেরা করব, সেটা হয়তো এখন কায়েম হবে, বিরাজ হবে। কিন্তু সে আশাও আমাদের ভঙ্গ হলো, আশায় আমাদের গুড়ে বালি। একে একে আমরা প্রত্যেক পর্ব গেল, সরকার গেল, শেখ সাহেব গেল, এরকম জিয়া রহমানের শাসন দেখলাম, ইতিপূর্বে আমরা শেখ খালেদা জিয়ার শাসনও দেখেছি, শেখ হাসিনার আমল দেখেছি, কিন্তু আমাদের এই বাঙালি জাতির ভাগ্য আমরা কখনো আর পরিবর্তন করতে পারলাম না। অত্যন্ত ভারাক্রান্ত মন নিয়ে আমি খুব কষ্টের সাথে আজকে এই দুটা কথা বলতে চাই বলে আমি আমার কথা শেষ করব। সেটা হচ্ছে, আমরা একটা স্বাধীন দেশ নামক একটা দেশে বাস করি, কিন্তু আমরা কি আদতে আসলে স্বাধীনতা পেয়েছি? সামান্য একটা খেলার আয়োজন করতে গেলেও বিভিন্ন বাধা বিঘ্নতা আসে। কেন রে ভাই এরকম? আমরা কি এতই ছোট মনের পরিচয় দিয়ে থাকবো যে আমি যে দল করব সেটাই একমাত্র কথা বলবে, আমার ক্ষমতা আছে, আমি এই দেশে রাজত্ব করব, আর কেউ করতে পারবে না? এটা তো স্বাধীনতা নয়। আসুন আমরা কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে জামাত ইসলাম, কে ইসলামী আন্দোলন, আমরা এইগুলো না দেখে আমরা একটা এরকম সমাজ কায়েম করি যেই সমাজে সবাই কথা বলতে পারবে, তার ন্যায্য কথাগুলো সে অকপটে সুস্পষ্ট ভাষায় সবার সামনেই বলতে পারবে। সেটা হতে পারে আমার বিপক্ষে যেতে পারে, কিন্তু সেই কথাগুলো আমাকে হজম করতে হবে। এরকম একটা সমাজ, এরকম একটা সমাজ বিনির্মাণেই ইসলামী আন্দোলন বাংলাদেশ আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। যেহেতু আজান হয়ে গেছে, আমি আমার কথা আর দীর্ঘায়িত করব না। আমি সবার মঙ্গল কামনা করে, বিশেষ করে আজকের খেলাটা সুন্দরভাবে যেন শেষ হয় সেই আশা ব্যক্ত করে আমি সভাপতির অনুমতিক্রমে, প্রধান অতিথির অনুমতিক্রমে আজকের খেলার শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
نحمده ونصلي على করিম, আম্মা বাদ। আমি আজকে আমার ছোটবেলার কথা মনে পড়ছে। আমিও কিন্তু একবার ফুটবল খেলোয়াড় ছিলাম এবং জার্মানে একবার ফুটবল খেলতে যেয়ে আমার এক হাঁটু ভাঙলো আর কি, তোমাদেরকে বলতেছি জার্মানে। তো সেই জন্য আমার কাছে খুব আনন্দ লাগছে যে তোমাদের মাঝে আমি উপস্থিত হইতে পারছি। এবং আমি এই কিশোরগঞ্জেরই কৃতি সন্তান, তোমাদের এই কেউর ভাই, কেউর কাকা, কেউর আবার সন্তানের মতো। আজকে এই অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছি এবং আমি চাই যে কিশোরগঞ্জের প্রত্যেকটা ইউনিয়নে এরকম একটা ফুটবল টিম থাকুক। এক ইউনিয়ন অন্য ইউনিয়নের সাথে ফুটবল খেলা করবে, এরকম করে বাছাই করে করে আমাদের ইন্টারন্যাশনাল প্লেয়ার যাতে হইতে পারে, সেই কামনার্থে আমি তোমাদের জন্য দোয়া করছি। এর সাথে সাথে আমাদের প্রভুকে যাতে আমরা না ভুলে যাই। আমরা যেখানেই থাকি, দেখো ইন্টারন্যাশনাল ম্যাচ যে হয়, অনেকেই দেখেছো যারা ম্যাচের ময়দানেই তারা নামাজ পড়ছে, আল্লাহ শুকরিয়া আদায় করতেছে। এরকম যদি হয়, সত্যি আমি তোমাদের পাশে সবসময় থাকবো ইনশাআল্লাহ। আমি তো এখন সংসদ সদস্য পদপ্রার্থী, এখনো ইলেকশন করি না, কিন্তু এছাড়াই আমি সব সময় তোমাদের পাশে থাকবো। এবং আমি চাই, আমি অনুরোধ জানাবো আমাদের যারা এই টিমের সভাপতি বা সেক্রেটারি আছে, যে আমাদের কিশোরগঞ্জের 11টা ইউনিয়নেই যাতে আমাদের এরকম ফুটবল টিম হয়, এবং আমি সবসময় তোমাদের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আর লম্বা করছি না, এ বলেই আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
অত্যন্ত মূল্যবান কথা বলেছেন আমাদের মুরব্বিয়ান। তবে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, খেলাধুলা হলে এলাকা ভাই ব্রাদার সবাই একত্রিত হয়, একসাথে হয়। যেমন মনে করেন অন্য এলাকা থেকে আসছে, অন্য বাইরে থেকে আসছে খেলা দেখার জন্য, আমরাও আসছি, একটা আনন্দ, একটা মজা, একটা খুশি। আর একটা বিষয়, খেলাতে হার জিত থাকেই, সে নিয়ে মাথা না ঘামিয়ে একত্রিত হয়ে খেলাধুলা, আনন্দ করা, মজা করা, এটা অত্যন্ত ভালো। আমরা প্রায় সময় প্রায় ভিডিও বানাই, খেলার ভিডিও বিষয় নিয়ে ভিডিও বানাই, ফানি ভিডিও বানাই, বিভিন্ন পর্যায়ে ভিডিও বানাই। মোট কথা আমরা সবসময় এনজয় থাকি, এনজয় করি। আমাদের জন্য সকলেই দোয়া করবেন। আর যারা যারা এই খেলাটি আয়োজন করেছেন তাদেরকে জানাই ধন্যবাদ।
এখন ইমরান ভাইয়ের কাছে আসছি। ইমরান ভাই, আপনার খেলার অনুভূতিটা কেমন হচ্ছে?
ভাই, সেটা বলার মতো না ভাই, এত পরিমাণ দর্শক হয়েছে যে আমার খুশির টানে আটকে গেছে।
ফাইনালি আমরা খেলাটা জিতে গেলাম। তো খেলার খুশিতে আনন্দ করতেছে আমাদের এলাকাবাসী।
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো। নিজেদের মাঠে আসিয়া খেলা দেখছি, অনেক ভালো লাগছে। আজকে আমাদের বায়ানসারি বিজয়ী হয়েছে, এতে আলহামদুলিল্লাহ অনেক খুশি।
তো গাইস, ভাই বাদার সকলেই, এই টিমও আমাদের, এই টিমও আমাদের, সবাই মিলেমিশে থাকতে হবে খেলাটা আনন্দ এবং মজার জন্য।
আমার কাছে খুশিটি হচ্ছে এলাকার ভাই সকলে একসাথে হয়েছি, খেলাধুলা হয়েছে এবং আনন্দ এবং খুশি। খেলা জেতার পরে অনেক উৎসাহতে নাচতেছে। ১ নং এবং ২ নং আপনাদের জন্য ভালোবাসা রইল, আপনারাও ভালো খেলেছেন, আমাদের জন্য দোয়া করবেন। খেলাতে হার জিত থাকেই, আর খেলাটি যারা আয়োজন করেছেন তাদের জন্য ভালোবাসা এবং দোয়া রইল।